আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা থ্রেডস মার্কেটিং সম্পর্কে জানব এবং সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের মধ্যে থ্রেডসও বর্তমানে জনপ্রিয়, কারণ থ্রেডস প্ল্যাটফর্ম হচ্ছে একেবারেই টুইটারের মতো। টুইটার যে প্ল্যাটফর্ম ছিল সেটার মতোই একটা প্ল্যাটফর্ম হচ্ছে থ্রেডস। এটা হচ্ছে থ্রেডসের ইন্টারফেস। এটা এখন আমি প্রোফাইলে আছি, এটা হচ্ছে থ্রেডসের হচ্ছে আমার প্রোফাইলের ইন্টারফেস। আমরা এখান থেকে এই যে হোমে যেতে পারি, সার্চ, তারপরে এটা হচ্ছে আমাদের যে যেটাকে আমরা বলি যে রিপ্লাই বা কমেন্ট, লাভ বা হচ্ছে যে ওইটাকে কি বলে লাইকগুলা, হুম দেখতে পারি। এটা আমাদের প্রোফাইল, এটা পিন, এই তো আমরা সেটিংসে যেতে পারি এখান থেকে, ঠিক আছে। তো এই হচ্ছে থ্রেডস। তো থ্রেডস মার্কেটিং আসলে আমরা কি কি শিখবো এখানে। মূল ভিডিওতে যাওয়ার আগে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা থ্রেডস সম্পর্কে জানি। থ্রেডস হচ্ছে যে মেটা প্ল্যাটফর্মের একটা সোশ্যাল প্ল্যাটফর্ম বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, যেটা হুবহু টুইটারের মতোই বা টুইটারের মতোই হচ্ছে যে কি বলবো যে বৈশিষ্ট্য নিয়ে তৈরি করা। আচ্ছা, থ্রেডস is a মানে Threads is is a short form content style social platform, social media platform that many see as the forward thinking alternative to Twitter. অর্থাৎ টুইটারের মতোই হচ্ছে অল্টারনেটিভ এটা, যেটাকে থ্রেডস বলা হয়। হ্যাঁ, থ্রেডসের মধ্যে আমরা যেটা করতে পারি, আমাদের হচ্ছে যে পাঁচশো ক্যারেক্টারের মধ্যে আমরা পোস্টের টেক্সট লিখতে পারি এবং ভিডিও আপলোড করতে পারি, যেটা সেটা হচ্ছে যে পাঁচ মিনিটের মধ্যে আর কি, এই টাইমের মধ্যে ভিডিও আমরা দিতে পারি। এখানে হচ্ছে যে পাঁচশো ক্যারেক্টারের মধ্যে আমরা টেক্সট দিতে পারি, লিঙ্ক দিতে পারি, ফটো তো আলাদা জিনিস অথবা ভিডিও। হ্যাঁ, আচ্ছা, তো থ্রেডসের ইন্টারফেসে যাই আমরা এখানে। তো থ্রেডসে লগ ইন করার জন্য সবচেয়ে ভালো হচ্ছে যে জাস্ট আপনি হচ্ছে যেটা করবেন, ইনস্টাগ্রামে যাবেন, তারপর ওখান থেকে হচ্ছে যে লগ ইন উইথ থ্রেডস বা ওই ইনস্টাগ্রাম দিয়ে আপনি থ্রেডস ক্রিয়েট করে ফেলবেন। হ্যাঁ, তখন দেখবেন যে ইনস্টাগ্রামে যা যা ইনফরমেশন আছে সবই থ্রেডসে ইম্পোর্ট হয়ে যাবে এরকম। পরবর্তীতে আপনি এডিটও করতে পারবেন যে কোনো সময়। হ্যাঁ, তো আমরা যদি হোমে যাই, এটা হচ্ছে আমাদের কি বলবো যে হোম। এখানে আমরা যদি স্ক্রল করি অনেক কিছু যে দেখতে পারি, একেবারেই কিন্তু টুইটারের মতোই। হ্যাঁ, টুইটারের মতো ইন্টারফেস এটা, ঠিক আছে। যেমন আমরা যদি এখানে আসি যে লাইক দেওয়া বা লাভ যেটা, কমেন্ট, এটা হচ্ছে রিটুইট বা রিপোস্ট যেটা, এটা হচ্ছে শেয়ার। হুম, আর এখানে ক্লিক করলে আমরা হচ্ছে যে নিউ থ্রেড ক্রিয়েট করতে পারি, যে স্টার্ট এ থ্রেড বলছে আর কি, ঠিক আছে। এখানে হচ্ছে থ্রেড ক্রিয়েট করার আরও জায়গা আছে যে এখান থেকেও দিতে পারি আমরা। হ্যাঁ, এখানে ক্লিক করলেও আমাদের এই থ্রেড ক্রিয়েট করার ইন্টারফেসে নিয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তো থ্রেডস মার্কেটিংয়ের ক্ষেত্রে আমাদের যেটা করতে হয় যে ওই একই রকমভাবে থ্রেডস প্ল্যাটফর্মকে আমরা ব্যবহার করব বিভিন্ন ব্র্যান্ডকে প্রমোট করার জন্য, ঠিক আছে। যেমন আমরা যদি এখানে যাই এবং এখানে আমরা কিছু সার্চ করি, ধরেন আমরা কিছু সার্চ করলাম, এই যে আমরা জাপোসকে ফলো করলাম, মনে করেন তাদের একাত্তরকে ফলোয়ার হয়ে গেছে। এই যে দেখেন এই যে জাপোজ কি আপলোড করেছে, বিভিন্ন রকম কিছু, এবং যেহেতু শর্ট কন্টেন্টের জন্য ভালো, শর্ট কন্টেন্টই তারা হচ্ছে আপলোড করেছে, মানে পোস্ট করেছে এখানে। হ্যাঁ, আচ্ছা, তো এই হচ্ছে আমাদের থ্রেডসের ইন্টারফেস। থ্রেডস হচ্ছে যে ব্যবহার আপনি মোবাইলেও করতে পারেন, চাইলে ডেস্কটপেও করতে পারেন। তো প্রথমে আপনাকে থ্রেডস অ্যাপ ডাউনলোড করতে হবে, আর যদি মোবাইল দিয়ে করেন। তারপর হচ্ছে যে log in with your Instagram credential, ইনস্টাগ্রামের যে লগ ইন ডিটেলস আছে বা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে দিয়েই হুবহু এখানে লগ ইন করে ফেলবেন। পরবর্তীতে যতবার লগ ইন করবেন ততবারই হচ্ছে যেটা করবেন যে লগ ইন উইথ ইনস্টাগ্রাম, যে ইনস্টাগ্রামটা আপনার লগ ইন করা থাকবে ওই ইনস্টাগ্রাম দিয়ে আপনি এখানে লগ ইন হয়ে যাবেন। ক্রিয়েট your profile, তারপর প্রাইভেসি প্রিফারেন্সেস দিতে পারেন, এগুলো তো পাবলিক থাকবে। আচ্ছা, আর এরপরে পোস্ট করা, এঙ্গেজ থাকা ইত্যাদি ইত্যাদি। তো থ্রেডসের ফিচার কি, পাঁচশো ক্যারেক্টার লিমিট, মানে পোস্টের লিমিট পাঁচশো ক্যারেক্টার, এটা আমরা দেখেছি। তারপর ভিডিওস হবে ফাইভ মিনিট লিমিট, ভিডিওতে পাঁচ মিনিটের হচ্ছে মানে মধ্যে ভিডিও আপলোড করতে হয়। অ্যাকাউন্ট স্ট্যাটাস আমরা পাবলিক রাখতে পারি বা প্রাইভেট রাখতে পারি, পোস্ট বা স্টোরি শেয়ার করতে পারি। তারপরে হচ্ছে যে close friend circles and community creation, মানে ওই যে গ্রুপের কথা যেটা বলা হচ্ছে, নাম একটু আলাদা। অ্যাডভার্টাইজিং অবশ্যই এখনও অ্যাভেলেবেল না, এখনও অ্যাড রান করা যায় না, তবে আস্তে আস্তে হয়ে যাবে এটা। হ্যাঁ, আচ্ছা, তো থ্রেডস মার্কেটিং আপনি যখন ব্যবহার করবেন কি কি কাজ আপনি করতে পারবেন আর কি, বা থ্রেডসে মার্কেটিংয়ের জন্য আপনি কি কি আপলোড করবেন। আপনি হচ্ছে যেটা ফটো আপলোড করতে পারেন, তার হচ্ছে টেক্সটের চাইতে বা টেক্সট থেকে হচ্ছে ফটোটা সবচেয়ে বেশি অ্যাট্রাকটিভ, ফটো ভিডিও এগুলো। ইনফোগ্রাফিক্স আপলোড করতে পারেন, পোস্ট করতে পারেন, গিফ বা অ্যানিমেশন আপলোড করতে পারেন, পোস্ট করতে পারেন আর কি। ইমেজ ক্যারোজেল, গ্রাফ গ্রাফস, তারপর টেবিলস, স্ক্রিনশট, ভিডিও ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, এগুলো হচ্ছে যে আপনি আপনার ওই থ্রেডসে আপলোড করবেন এবং ওই <clears throat> একই রকম ইনস্টাগ্রামের মতোই কন্টিনিউয়াসলি এটা আপলোড করতে হবে। আর পার্টনার উইথ ইনফ্লুয়েন্সার, ইনস্টাগ্রামের ক্ষেত্রে যেটা বলেছিলাম যে আমাদের কি করতে হয়, আমাদের যারা হচ্ছে যে আমাদের ইনফ্লুয়েন্সার টাইপের ব্যক্তি আছে তাদের সাথে আমরা কথাবার্তা বলবো, তাদেরকে আমরা আমাদের হচ্ছে যে যে ব্র্যান্ড আছে বা আমাদের যে প্রোডাক্ট আছে সেটাকে প্রমোট করে দিতে বলবো, ঠিক আছে। আচ্ছা, তো এই হচ্ছে থ্রেডস মার্কেটিংয়ের মূল বিষয়। থ্রেডস মার্কেটিং আসলে খুব কঠিন কিছু না, এটা হচ্ছে যে আপনারা নর্মাল যে মার্কেটিংটা করে থাকেন সোশ্যাল মিডিয়াতে একই রকমভাবে যে আমাদের কন্টিনিউয়াসলি কনসিস্টেন্টলি আমাদের মার্কেটিং করে যেতে হবে, পোস্ট করতে হবে, এঙ্গেজমেন্ট বাড়াতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে। তাহলে আমরা কি করতে পারবো, তাহলেই আমরা হচ্ছে খুব ভালো একটা রেজাল্ট আনতে পারবো, মানে এই সোশ্যাল মার্কেটিংয়ের ক্ষেত্রে। সো এটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই হচ্ছে থ্রেডস মার্কেটিং। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে অন্য টপিকে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই সুস্থ সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।